আচ্ছা, এটা কোন পর্যটকে আসলাম বুঝতে পারলাম না, তারপরে দেখি তো, যাই তো। এই পর্যটকগুলো ঘুরিয়ে বেরিয়ে দেখার মতো মনোরম পরিবেশে একটা মজার জিনিস। এখানে যদি আসতে পারতেন তাহলে বুঝতে পারতেন এখানকার মজাটা কত সুন্দর। আমি কষ্টের কথা নাই বললাম, ওটা থাক, কিন্তু কষ্টটা কষ্ট মনে হবে না। যখন পর্যটকগুলো ঘুরিয়ে বেরিয়ে দেখবেন তখন অনেকটাই মজা লাগবে। যে রাস্তা, এই পর্যটকের রাস্তাগুলি অনেকটাই খানাখন্দ, যে রাস্তাগুলি দিয়ে চলাচল করতে প্রচন্ড কষ্ট হয়। আমি ওই সমস্ত ভাইদের বলতে চাই, যারা সরকারিভাবে কর্মরতভাবে কর্মকর্তা হিসেবে রাস্তার কাজে নিয়োজিত আছেন, তাদেরকে আমি করজোড়ি অনুরোধ করে বলবো, তারা যেন এই পাহাড়ি অঞ্চলের রাস্তাগুলো একটু ঢালাইয়ের রাস্তা করে দেয়। সুন্দরভাবে ঢালাই রাস্তা করলে বিভিন্ন জেলা অঞ্চল থেকে ঘুরিয়ে বেরিয়ে দেখার মতো যে মানুষগুলো আসে, তারা যত সুন্দরভাবে এই জায়গাগুলো পরিদর্শন করে ঘুরিয়ে বেরিয়ে দেখে আনন্দ মজা নিতে পারে। একটা কথা বলেন তো, এই যে ভাঙ্গা রাস্তাগুলো আপনারা এভাবে রেখেছেন, অনেক মানুষ, যেমন আমরা এসেছি অনেক দূর থেকে, এই যে এইগুলো রাস্তা দিয়ে চলতে আমাদের অনেক কষ্ট হচ্ছে। এখানে এই রাস্তাগুলি বিভিন্ন জায়গায় খানাখন্দ হয়ে আছে, কত জায়গায় ইটে আছে, কত জায়গায় ইটে নাই, কাদা। এটা কি এটা কি দেশের উন্নয়ন হলো? দেশটাকে উন্নয়ন করতে হলে বিশেষ করে পর্যটক কেন্দ্রের যে রাস্তাগুলো আছে, সেই রাস্তাগুলো আপনারা সুন্দরভাবে ঢালাইয়ের রাস্তা করে দিবেন, যাতে বিভিন্ন জেলা উপজেলা থেকে আসা আমন্ত্রিত অতিথি বিন্দুরা পর্যটককে পরিদর্শন করতে আসে, তারা যেন মজা নিতে পারে, তারা যত আনন্দিত হয় এবং উপকূলিত হয়। এত ভাঙ্গা রাস্তা দিয়ে মানুষ চলাচল করে, এটা কেমন কথা? তো প্রিয় ভাইরা, যারা প্রশাসনিক দায়িত্বে আছেন এবং বিশেষ করে রাস্তার কাজে নিয়োজিত আছেন, সেই সমস্ত ভাইদেরকে বলবো, আপনারা দ্রুতভাবে এই পর্যটক কেন্দ্রের রাস্তাগুলো যাতে নির্মাণ করা হয়, সুন্দরভাবে মনোরম পরিবেশে মানুষ যাতে চলাচল করতে পারে, সেই আশা ব্যক্ত রেখে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।